ওই পারে হচ্ছে ভারত, দেখা যাচ্ছে দেখেন, ওটা হচ্ছে ইন্ডিয়ার ঝুলন্ত ব্রিজ। আমি যদি এখন এখানে পা দিই তাহলে ভারতে, আমার আরেক পা আছে বাংলাদেশে। দেখেন এই অবস্থা। নামতেছি ভাবে জিরো পয়েন্ট জাফলং। আমি এখন জিরো পয়েন্টে নামতেছি। দেখেন জিরো পয়েন্ট এলাকায় মানে সবগুলা মেলার মতন, যতটুকু দৃষ্টি যাচ্ছে সবগুলো পাথর আর পাথর। আমি এখন পাথরের উপর দিয়ে হাঁটতেছি, মানে দেখে শুনে হাঁটতে হবে, না হলে মানে পরে গেলে অনেক ব্যথা পাবেন। অবস্থা দেখেন, মানে পাথরের সমুদ্রে, পাথরের নদীতে হাঁটতেছি, এই অবস্থা। তো সামনে যাচ্ছি, মানে পাথরের উপর দিয়ে, পাথর দিয়ে রাস্তা করছে এখানে, মানে সামনে পিছে ডানে বামে সব পাথর আর পাথর। বিনোদনের সাথে সাথে ওনাদের বিজনেস দেখেন। একদম কাছে চলে আসলাম ভারত সীমান্তে। দেখেন মানুষের অবস্থা, দেখেন দেখেন মানুষের অবস্থা। আমি এখন আসছি একদম বাংলাদেশ ভারতের মানে সীমান্ত শেষ, মানে শেষ সীমান্তে। এটা জাফলং জিরো পয়েন্ট। দেখেন আমার পিছনে ভারতের পাহাড়গুলো দেখা যাচ্ছে। মানে বর্ষাকালে এখানে অনেক পানি থাকে, কিন্তু এখন শীতকাল সেজন্য পানি কমে গেছে। আর যে টিউবগুলো দেখতেছেন, এই টিউবগুলো দিয়ে মানে সবাই পানিতে সাঁতার কাটে। আর এই টিউবগুলো আপনার আনলিমিটেড একশো টাকা করে ভাড়া নেবে। আর যে এখানে বোটগুলো দেখা যাচ্ছে, দেখেন নৌকা, আমি দেখাই আপনাদের। এগুলো দিয়ে মায়াবী ঝর্ণা, তারপর হচ্ছে কি আপনার সুপারি বাগান, কাশিয়াপল্লী, চা বাগান আছে, এগুলা দেখার জন্য মানে ওনাদের কাছ থেকে যদি আপনার রিজার্ভ করেন তাহলে আটশো টাকা করে নেবে। আর যদি আপনি সিঙ্গেল যেতে চান তাহলে আপনার কাছ থেকে একশো টাকা করে নেবে। আচ্ছা আচ্ছা
আর এখানে যদি আধা ঘন্টা ঘুরেন ছয়শো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা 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 এটা হচ্ছে ওনাদের একটা বিজনেস। তো আপনারা আসলে মানে এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই নৌকা বোটগুলো দিয়ে। দেখেন ওনারা সকাল থেকে এভাবেই সন্ধ্যা পর্যন্ত থাকেন না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওনারা মানে এই ব্যবসার সাথে জড়িত। তো এখানে আসলে আপনারা এই নৌকাগুলো ব্যবহার করতে পারবেন। চাচা, আপনাদের এখানে ডেলি মানে আয় রোজগার কেমন হয়?
না ডেইলি না, আয় মনে ডেইলি মনে চার পাঁচশো টাকা, আর ওই শুক্রবার শনিবার হইলে হাজার বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই পারে হচ্ছে ভারত, আর ভারত সীমান্তে দেখেন ভারতের লোকজন তারাও আসছে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এদিকে বাংলাদেশের লোকজন আসছে মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখেন এরা সবাই আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, সবাই আনন্দ করতেছে। ওই যে দেখা যাচ্ছে দেখেন, ওটা হচ্ছে ইন্ডিয়ার ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজে গাড়ি ঘোড়া চলে। আর পানিগুলো দেখেন কত স্বচ্ছ, একদম একদম স্বচ্ছ পানি। দেখেন কত পরিষ্কার, নিচের মধ্যে মানে নিচের পাথর, নুড়ি পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছে।
এই যে সবুজ দাগগুলো দেখছেন পাথরের উপর, এটা হচ্ছে বাংলাদেশের সীমানা। মানে এই পারে হচ্ছে মানে ভারত, এই পারে হচ্ছে বাংলাদেশ। আর যে লাল দাগ আছে মানে ওপারে যাওয়া যাবে না। এই যে মানুষগুলো দেখতেছেন এরা হচ্ছে ইন্ডিয়ার, ওই সম্পর্কগুলো দেখছেন ইন্ডিয়ার, এই যে মানুষগুলো দেখছেন ইন্ডিয়ার। আর আমরা আছি এখানে, আমরা আছি এখানে বাংলাদেশি, মানে আমরা ওখানে পার হতে পারতেছি না, এরকম অবস্থা। দেখেন আমি যদি এখন এখানে পা দিই তাহলে ভারতে, আমার আরেক পা আছে বাংলাদেশে। দেখেন এই অবস্থা, মানে সবুজ দাগটা হচ্ছে সীমানা। এটাই হচ্ছে এই জাফলংয়ের মানে সৌন্দর্য। দেখেন অবস্থা জিরো পয়েন্টের। দেখেন এই নৌকাগুলো,
তিনটা আঠারো আপনার টাইম শেষ হবে, তিনটা আঠারো আপনার টাইম শেষ হবে।
এগুলো হচ্ছে ওয়াটার ওয়ার্কিং বল, আর এগুলো হচ্ছে ওয়াটার ওয়ার্কিং রোলার। দেখেন ভিতরে বাচ্চারা আছে আর মধ্যবয়স্করও আছে, মানে সব বয়সের মানুষ এখানে চড়তে পারবে, আনন্দ করতে পারবে। আর এগুলাতে আপনি যদি এরকম ভ্রমণ করেন মানে জনপ্রতি পঞ্চাশ টাকা করে আপনার খরচ হবে। দেখেন ভিডিও আর লম্বা করবো না। সিলেটের জাফলং জিরো পয়েন্টের প্রাকৃতিক সব দৃশ্য আমি নিজেও দেখছি, আপনাদেরকে দেখাইছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।